আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম আমার আন্ডা বাচ্চাদের। তো এত ঠান্ডার মধ্যে আন্ডা বাচ্চারা সবাই এক ঘরে। এই দেখেন, এদেরকে আজকে এই রুমে রাখলাম, কারণ ঠান্ডার মধ্যে ওরা ফ্ল্যাটের মধ্যে দৌড়াদৌড়ি করে, তো এক ঘরের মধ্যে থাকলে একটু ঠান্ডাটা কম লাগবে, এই জন্য দিছি। এখন বল দিছি, ওরা খাওয়া দাওয়া করছে, বল নিয়ে খেলাধুলা করবে, এমনিতেই শরীর গরম হয়ে যাবে। এই কাছে এই যে এই বাস্কেটটা নাও তো, এই বাস্কেটটার মধ্যে ময়লা। প্রবলেমটা হচ্ছে পরির। পরি হচ্ছে এই রুমে থাকতে চায় না, পরি ওদের সাথে একদমই মানে মিশতে চায় না, ওর বিরক্ত লাগে, বেশি বিড়াল দেখলে ওর বিরক্ত লাগে। এই যে দেখেন, দেখছেন বের হওয়ার জন্য কেমন করতেছে। হ্যাঁ, এই যে ধুলাটা একটু ঝাড়া দিয়ে দিয়ে দাও আমাকে। ওই দেখেন নিজের মেয়ের সাথে কেমন মারামারি করে। আস্তে আস্তে পরি এদিকে আসো, পরি। এই লিলি, এই লিলি,
এই দুটো বাইক দিছি, দুজন বাইক দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, দুজনে বাইরে যেতে যেতেছে। তুমি লিটারটা দিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে আসো। এই যে নাও, কার কার বাস্কেট লাগবে সবাইকে বাস্কেট দিয়ে দিছি। দেখেন এই ঠান্ডার মধ্যে ওদেরকে শুধু এখানে একটা কার্পেট বিছাই দিছি, তো আর বাকিগুলোর মধ্যে ওরা ফ্লোরে বসে না এখন, ওরাও বোঝে যে ঠান্ডা, ওরা সবগুলা বাস্কেটের মধ্যে, তারপর ওই বাক্সটার মধ্যে, বাক্সটার উপরে, চেয়ারের মধ্যে। নিত নিত চুপচাপ বসে আছে ভদ্র বাচ্চার মতো। দেখছো দেখছো বলটা পানির মধ্যে দিয়ে, দেখছো? ইনায়া আসো মা, আসো, তুমি ওদের সাথে খেলো। ইনায়া সবার থেকে আলাদা। আইসো না মা, খেলো ওদের সাথে খেলো। সবগুলা দেখেন ঠান্ডার মধ্যে সবগুলার একসাথে রাখাতে এখন কি খেলতেছে। পরি, কি সমস্যা তোমার? হ্যাঁ, কি সমস্যা? চোখের মধ্যে এত ময়লা হয় কেন? আর কাছে কি করতেছে দেখেন। এই ওইদিকে যাও, ওই যে দেখেন কাশির মধ্যে ময়লা পরিষ্কার করতেছে। পরিষ্কার করে নিয়ে আসো। হ্যাঁ, এই এই কি সমস্যা? বাইরে কি? হ্যাঁ, সামনে বাচ্চা যাইতে দেয় না, কারোর যাইতে দেয় না সামনে। এই যে এই বাস্কেটে বয়ে থাক, আয় না কেন, এখানে বসো। কত বড় সাহস, আমারও ধমক দেয়, আমারও ধমক দেয়, আমারও ধমক দেয়। তুই নিরিবিলি এখানে ঘুমায় থাক, তোরা কে ডিস্টার্ব করতে গেছে? তুমি এখানে শো। হ্যাঁ, তুমি এখানে শুয়ে থাকো, উঠবা না। থাকো, উঠবা না, মাইর দিব। এই যে আমার চান্দুটা এখানে বসে রয়েছে, সবাই খেলা নিয়ে ব্যস্ত। কোন চিপার মধ্যে ঢুকছে বল? এই কাছে ওই ঝুনঝুনিটা কই? ওই যে আরেকটা যে বল, ওইটা মুখে নিতে পারে, ওরা মুখে নিতে পারে, এটা মুখেই নিতে পারে না, তো গোল বড়। খেলো খেলো, কই গেল বল? কে নিল? কে নিল? কি বল কই? বল ডাইকে রাখছে, কত চালাক টুকি, কত চালাক দেখেন, বল বুকের নিচে রেখে আছে। এই যে, এই যে, এই যে, আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দেই, আমি দেই। ওরে আমারে খেলতে দিব না, দেখছো? আমার একটু খেলতে দে, দে দে দে। ওয়াও, এই গরমের মধ্যে ওরা খেললে হাঁপাইবো না, হাঁপাইলেও মানে তেমন গরম লাগলে কোনো সমস্যা হবে না, হাঁপাইলেও সমস্যা নেই, কারণ ওদের এখন দরকার খেলাধুলা, তাহলে শরীরটা গরম থাকবে। আল্লাহ, বাস্কেট মাস্কেট উল্টা মালটা কি করছে? হ্যাঁ, ঝড় ঝড় আইসা পড়ছে, ঝড়। দেখি এই কি, এই এই ছাগল, ছাগল পাগল এভাবে বসে? না, এভাবে বসে এখন। আমায়রা কি হয়েছে মা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? হ্যাঁ, মন খারাপ কেন তোমার? বলো বলো কেন মন খারাপ? মা পরির চোখ দেখেন, জিদ্দে ফাইটটা যাইতেছে। এই এই এই, এই বাস্কেটটা কি তোর হয়? হ্যাঁ, এই বাস্কেটটার মধ্যে তোর জায়গা হয়? তুই যেটার মধ্যে বুঝছস? হ্যাঁ, আই টাপা। অ্যালেক্স আমি আলু বলি সব সময়। অ্যালেক্স কই? অ্যালেক্স, ও আমার গেস্ট চলে আসছে, চলেন দেখাই। হ্যাঁ, আমি গেটটা খুলে দাঁড়াও। এই খোল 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 খোল, গেস্ট এসে পড়ছে আমাদের। হেই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের গেস্ট আসছে দেখেন, এই কুয়াশার মধ্যে ফরিদপুর থেকে আমাদের জন্য কি নিয়ে আসছে, শাক। আরাফাত কেমন আছো? সবাইকে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই হচ্ছে আরাফাত। আরাফাত, তোমার একটা পেজ আছে, বলো সবাই আমার পেজটা একটু ফলো করেন।
ভালো আছেন নি?
আরাফাতেরও কিন্তু একটা পেজ আছে, আর আরাফাতের কিন্তু সবাই চিনে মোটামুটি আমার পেজে। আরাফাতের পেজের নাম হচ্ছে আরাফাত লাইফ স্টাইল, না? আসো আরাফাত, ভিতরে আসো, কাছে গেট লাগাও, ধরো ব্যাগগুলো একটু ধরো আন্টির সাথে। এগুলা কি আরাফাত? শাক। হাই, কি রে মিলি, তুই কোলে শাক কিনে আনছস? 100% বাজার থেকে মানে ফাইমালে কিনে আনছে কলই শাক। ফাইমা কাকে ভুবু কলই শাক আইনেন, পরে কলই শাক নিয়েছি, ঝাড়ু মারু লাইছস কে? ও ইয়া নিয়ে এসে বানাইয়া না। এই দেখেন মিলি ফরিদপুর থেকে আমার জন্য ঝাড়ু বানায় নিয়ে আসছে, যেগুলা আনার কথা আমার মার। ভাই আমার মাইয়ের রস খাওয়ানোর লিগে পাগল হয়ে যেতেছে জানোস।
অনেক খুঁজছি পাই নাই।
আমার মাইয়া রুহু বাইরে যেতেছে, কয় আম্মু আমার রস খাইতে মন চাইতেছে। আজকে আব্বুরে মিডিয়ার কথা কইছি, কইছি তুমি আমার যেমনে পারো মিডিয়াই না দাও, মিলিয়ে আইতাছে আমি পিড়া বানায় খামো।
সকাল অনেক
আর মাইয়ার লিগা রসও জোগাড় করতেছি, সমস্যা নাই ইনশাল্লাহ হয়ে যাইব। যাও এই ব্যাগগুলা কাছে নিয়ে যাও ওই করে।
নিতে পারবো না ভাই,
হ আলা গাড়ি কেমন পাইছ?
গাড়ি অনেক কি করে পাইছি।
কষ্ট কইরা।
এটা কাপড়ের, এটা না, এটা না বাবা।
হ্যাঁ ওই ব্যাগটা দেখো কোনটা কোনটা। এই কি আনছস মিলি তুই? হ্যাঁ হ্যাঁ না দেখা তো চুলা কি বহাইছস?
পেঁয়াজ ভাজতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পরেই দেখাম নে, সমস্যা নাই। এখন এটা থাক, এটা পরের ব্লগে দেখাম নে, সমস্যা নাই। তো ঠিক আছে, বাসায় মেহমান আসছে, এখন মেহমানদেরকে একটু সময় দেই। আমার আন্ডা বাচ্চাদেরকে তো এই যে দেখাইতে দেখাইতে চলে গেলাম মেহমান দেখাইতে। কিসে? সো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখাবো মিলি কি কি আনছে আমার জন্য। আল্লাহ হাফেজ।